1 নং প্রশ্ন, আর্থিং তারের বর্ণ কি? এ লাল, বি নীল বা বেগুনি, সি সবুজ বা হলুদ, ডি কমলা বা লাল। সঠিক উত্তর সি সবুজ বা হলুদ। 2 নং প্রশ্ন, বর ধাতু কি? এ লোহা, বি রুবিডিয়াম, সি সোনা, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সি সোনা। 3 নং প্রশ্ন, ঘুমের ওষুধ তৈরিতে কি ব্যবহৃত হয়? A benzene, B urea, C ammonia, D nitrogen. সঠিক উত্তর এ বেনজিন। 4 নং প্রশ্ন, তুতের জলীয় দ্রবণ কিরূপ? এ মৃদু ক্ষারধর্মী, বি মৃদু অম্লধর্মী, সি প্রশমিত, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর বি মৃদু অম্লধর্মী। 5 নং প্রশ্ন, বিশুদ্ধ অবস্থায় ম্যাগনেসিয়ামের বর্ণ হল? এ লালচে হলুদ, বি সবুজাভ সাদা, সি কালচে সবুজ, ডি রূপলি সাদা। সঠিক উত্তর ডি রূপলি সাদা। 6 নং প্রশ্ন, জাহাজ তৈরিতে কি ব্যবহার করা হয়? এ কাঁচা লোহা, B wrought iron, C stainless steel, D high speed steel. সঠিক উত্তর সি স্টেইনলেস স্টিল। 7 নং প্রশ্ন, ডায়নামো তৈরিতে কি ব্যবহার করা হয়? এ দস্তা, বি কোবাল্ট, সি সীসা, ডি তামা। সঠিক উত্তর ডি তামা। 8 নং প্রশ্ন, বাজি ও বোমা তৈরিতে কি ব্যবহৃত হয়? A rubidium, B magnesium, C silicon, D aluminium. সঠিক উত্তর বি ম্যাগনেসিয়াম। 9 নং প্রশ্ন, কোল গ্যাসে কি পরিমাণ মিথেন থাকে? এ 65%, বি 55%, সি 35%, ডি 45%। সঠিক উত্তর সি 35%। 10 নং প্রশ্ন, প্রাকৃতিক পলিমার কোনটি? A PVC, B protein, C Bakelite, D argon. সঠিক উত্তর বি প্রোটিন। 11 নং প্রশ্ন, কৃত্রিম পলিমার কোনটি? এ পশম, B silk, C PVC, D Teflon. সঠিক উত্তর ডি টেফলন। 12 নং প্রশ্ন, গ্যাসের উষ্ণতা ও গতিশক্তির সম্পর্ক কি? এ সমানানুপাতিক, বি ব্যস্তানুপাতিক, সি বর্গের ব্যস্তানুপাতিক, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ সমানানুপাতিক। 13 নং প্রশ্ন, রক্তে উপস্থিত হিমোগ্লোবিন হল? এ অ্যাসিড, বি ক্ষার, সি ফ্যাট, ডি প্রোটিন। সঠিক উত্তর ডি প্রোটিন। 14 নং প্রশ্ন, ক্যান্সারের রোগের চিকিৎসায় কোন পদার্থটি ব্যবহৃত হয়? A iodine, B magnesium, C cobalt, D লোহা। সঠিক উত্তর সি কোবাল্ট। 15 নং প্রশ্ন, তড়িৎ অপরিবাহী পদার্থ কোনটি?
এ তামা, বি রূপো, সি হীরক, ডি গ্রাফাইট। সঠিক উত্তর সি হীরক। 16 নং প্রশ্ন, তড়িৎ পরিবাহী পদার্থ কোনটি? এ রূপো, বি কাচ, সি রবার, ডি কাঠ। সঠিক উত্তর এ রূপো। 17 নং প্রশ্ন, রন্টজেন রশ্মি কাকে বলে? এ এক্স রশ্মি, বি এ রশ্মি, সি বি রশ্মি, ডি ওয়াই রশ্মি। সঠিক উত্তর এ এক্স রশ্মি। 18 নং প্রশ্ন, নিউট্রাল তারে কি বর্ণের অন্তরক থাকে? এ কমলা, বি নীল, সি গোলাপি, ডি হলুদ। সঠিক উত্তর বি নীল। 19 নং প্রশ্ন, তরল HCI এর স্ফুটনাঙ্ক কত? এ -75 ডিগ্রি সেলসিয়াস, বি -65 degree Celsius, C -85 degree Celsius, D -95 degree Celsius. সঠিক উত্তর সি -85 ডিগ্রি সেলসিয়াস। 20 নং প্রশ্ন, কয়লাতে কি পরিমাণ সালফার থাকে? এ 2% থেকে 5%, বি 0.2% থেকে 5%, সি 0.3% থেকে 4%, ডি 5% থেকে 15%। সঠিক উত্তর বি 0.2% থেকে 5%।